আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে হেদায়েত নাহু শিখি এর একটি ক্লাস। এখানে আমি ক্লাস শুরু করতেছি। ওয়াজিবু তাকদিমুল ফাইলি আলাল মাফউলি, এবারটা কি বললাম? ওয়াজিবু তাকদিমুল ফাইলি আলাল মাফউলি ইজা কানা মাকসুরাইন ওয়া খিফতাল লুবসা, এতটুকু একসাথে তারকিব হবে। এখানে ওয়াও ইস্তেনাফিয়া, ইয়াজিবু ফিল তাকদিমুল ফাইলি, তাকদিম মাসদার মুজাফ, আল ফাইল এটা হবে মুজাফিলাই, আলাল মাফউলি যার মাঝে মিলে তাকদিম মাসদার সাথে মোতালেক হবে, মাসদার মুজাফ তার মুজাফিলে মোতালেক মিলে ইয়াজিবুল ফাইল। ইজা কানা মাকসুরাইন, ইজা মুজাফ, কানা ফেলে নাকেস, আলিফটা হলো তার ইসিম, মাকসুরাইন খবর, ফেলে নাকেস তার ইসিম খবর মিলে আতফ আলিহা ওয়া হরফাত, খিফতাল লাবসা ফেল, তারা হলো ফাইল, লাবসা লুবসা অথবা লাবসা দুইটা পড়া যায়, লাবসা মফুলে বিহি, ফেল ফাইল মফুলে বিহি মিলে মাতুফ, মাতুফ আলিহার মাতুফ মিলে ইজা মুজাফের মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে ইয়াজিবুর মফউলে ফিহি, ইয়াজিবু ফেল তার ফাইল মফউলে ফি মিলে জুমলা ফেলিয়া। এখানে একটা নিয়ম বলা হইতেছে, ফাইলকে মফউলে বিহির আগে আনা ওয়াজিব হবে যখন ফাইল এবং মফউল ইসমে মাকসুর হবে এবং তুমি পেশের আশঙ্কা করবে। তাহলে দুইটা শর্ত বলা হয়েছে, ফাইলকে মফউলে বিহির আগে আনা ওয়াজিব, কয় শর্ত? দুইটা। উভয়টি যদি ইসমে মাকসুর হয় এবং তুমি পেশে কি করো আশঙ্কা করো, খিফতাল লাবসা তুমি কি করো মিলে যাওয়ার আশঙ্কা করো, এবং ইজা কানা মাকসুরাইনি যখন উভয়টি কি হবে ইসমে মাকসুর হবে, তাহলে এই ক্ষেত্রে কি করতে হবে? ফাইলকে মফউল বিহির আগে আনা ওয়াজিব। এখানে ইজা কানা মাকসুরাইনি, মাকসুরাইনি শব্দটি কি মুসান্না হাকিকি, এটা এরা হলো নসব, নসব হয়েছে কানার খবর হওয়ার কারণে, নসব কেন? ও কানার খবর হওয়ার কারণে নসব হয়েছে। খিফতাল লাবসা, লাবসা এটাও কি খিফতার মফউল বিহি, এই কারণে এটা নসব হয়েছে। মেসাল নাহ দরাবা মুসা ঈসা, কি বলে দরাবা মুসা ঈসা, এখানে মুসা আর ঈসা দুইটি শব্দ, এই দুইটি শব্দের মাঝে উভয়টি ইসমে মাকসুর হয়েছে, খিফতার লাবসা এবং কি পেশের আশঙ্কা আছে, পেশের আশঙ্কা আছে এই কথার অর্থ হইল যে মুসা ঈসা দুটাই এটা জাউল উকুল, কে ফাইল হবে কে মফুল হবে এখানে কি নাই, কোনো আলামত নাই, চিহ্ন নাই, এখানে এখানে পেশের আশঙ্কা। এই মুসা এসে দুই শব্দের বিপরীত হবে যে সামনে আছে ইল্লাম তাখিফিল লাবসা, ইল্লাম তাখিফিল লাবসা যদি তুমি পেশের আশঙ্কা না করো। যেমন এখানে মেসালটা কুম্মাসারা ইয়াহিয়া, কি বলে কুম্মাসারা ইয়াহিয়া, কুম্মাসার হলে নেশবাতি ফল আর ইয়াহিয়া হলো ব্যক্তির নাম, জাউল অকুল।
তাহলে এখানে কুম্মাসরা ইয়াহিয়া দুটো ইসমে মাকসুর, কিন্তু এখানে কে ফাইল হবে কে মফুল হবে এটা কি বুঝার উপায় আছে, কিন্তু মুসা ঈসা এখানে বুঝার কিনা উপায় নেই। পেস লাগার আশঙ্কা ওইখানে, আর নিচে কিনা কোনো পেস লাগার কিনা আশঙ্কা নেই। কুম্মাসরা এটাকে খাওয়া হয়, এটা মফুলে বিয়ে হবে, আর ইয়াহিয়া এটা ফাইল হবে। এখানে কিনা কোনো পেসের আশঙ্কা নাই, কিন্তু উপরে মেসালে কি আছে, পেসের আশঙ্কা আছে। তাহলে ওখানে দুইটা জিনিস পাওয়া গেছে, উভয়টা ইসমে মাকসুর এবং পেসের কি আছে আশঙ্কা আছে বিদায় প্রথমটিকে ফাইল মানতে হবে, দ্বিতীয়টিকে মফুলে বিহি মানতে হবে। আর এরপর আরেকটা নিয়ম বলা হয় ওয়াজুজু তাকদীমুল মাফউলি আলাল ফাইলি। কি বলা হলো? ওয়াজুজু তাকদীমুল মাফউলি আলাল ফাইলি ইল্লাম তাখফিল লাফসা। এটা এতটুকু তারকিব হবে। ইয়াজুজু ফি তাকদীমুল মাফউলি আলাল ফাইল, আলাল ফাইল এটা তাকদীমের সাথে মুতাল্লিক হবে। সর্বশেষ ইয়াজুজুল ফাইল, মফউলে বিহিকে ফাইলের আগে আনা কি হবে, জায়েজ হবে। ইল্লাম তাখফিল লাফসা, যদি তুমি পেসের কিনা করো আশঙ্কা না করো। ইল্লাম তাখিফিল লাফসা এটা হলো শর্ত, যা যা কি আছে মাহজুব আছে। ইল্লাম তাখাফিল লাফসা শব্দটা কি, ইল্লাম তাখফ, খাফা ইয়াখাফু থেকে বাবে সামিয়া কি তাখফ, এটা পরের শব্দের সাথে মিলা পড়তে গিয়ে তাখাফিল লাফসা। তাহলে এখানে আরবটা কি জজম, জজম হয়েছে কি সুকুন দ্বারা। ইল্লাম তাখফ মিলা পড়ার কারণে ফানিসে জের দেওয়া হয়েছে তাখাফিল লাফসা। যেমন নাহু আকালাল কুম্মাসারা ইয়াহিয়া, এখানে কুম্মাসারা ইয়াহিয়া দুটাই কি ইসমে মাকসুর, কিন্তু এখানে কি না কোনো পেসের আশঙ্কা নাই, মানে কে ফাইল হবে কে মফুল হবে, দুটাই ফাইল দুটাই মফুল, এমন কি না কোনো পেসের আশঙ্কা নাই। কুম্মাসা এটা মফুল আর ইয়াহিয়া ফাইল, বিদায় মফুল বিকে আগে আনা হয়েছে, কুম্মাসা এটা মফুল বি এটা আগে। জারাবা আমরান জাইদুন, কি বলে জারাবা আমরান জাইদুন, এখানে কি কোনো পেসের আশঙ্কা নাই, কেননা পেশা আশঙ্কা নাই মানে কি আমরান এখানে কি আছে রসমে খাত হিসেবে একটা আলিফ আছে, এখানে আরবটা স্পষ্ট, আমর মফুলে বিহি আর জায়দ হলে কি ফাইল, এখানে মফুলে বিহিকে আগে আনা জায়েজ আছে। ওয়াজুজ হাসফুল ফি'লি হাইসু কানাত কারিনাতুন, কি বলে ওয়াজুজু হাসফুল ফি'লি হাইসু কানাত কারিনাতুন, ইয়াজুজু ফি'ল হাসফুল ফি'লি, হাসফু মাজা মুজাফ আল ফি'ল মুজাফ ইলাইহি, হাইসু মুজাফ কানাত, কানাত এটা হলো ফেলে তাম্মা, কানাত এটাকে ফেলে তাম্মা, ফেলে তাম্মা কখন হয়? যখন এ ফেলে নাকেজগুলো কি থাকে না, কোনো খবর থাকে না, শুধু ইসিম থাকে, তখন এটা ফেলে তাম্মা হয়। আর করিনা তার ফাইল, ফেলে তাম্মা তার ফাইল মিলে হাইসু মুজাফের মুজাফিলে, মুজা মুজাফিলে মিলে কি হসফুল মফউল ফিহি, মাজা মুজাফ তার মুজাফিলে মফউল ফিহি মিলে ইয়াজুজুল ফাইল। অর্থ যেখানে করিনা পাওয়া যাবে সেখানে ফেলকে হজব করা জায়েজ হবে। কি বলে? যেখানে কি পাওয়া যাবে? করিনা পাওয়া যাবে, সেখানে ফেলকে হজব করা কি হবে? জায়েজ হবে। একটি মেসাল, নাহু জাইদুন, কি বলে? নাহু জাইদুন ফি জওয়াবি মান ক্বালা মান দরাবা, এটা একসাথে তারকিব হবে। নাহু জাইদুন, নাহু মুজাফ। আচ্ছা, এটার অর্থটা হলো জাইদুন ফি জওয়াবি মান ক্বালা, এই যে মান ক্বালা শব্দের অর্থ যে বলল, মান দরাবা কে প্রহার করেছে, মান দরাবা এ মানটা হলো মান ইসমে ইস্তেফামিয়া, মান দরাবা কে প্রহার করলো, আর এর আগে মান ক্বালা, এখানে মানটা হলো মানে মৌসুলা। তাহলে যে মান দরাবা বলল তার উত্তরে জায়েদ বলা, তার উত্তরে কি জায়েদ? আমি কি বললাম? যে মান দরাবা বলল তার উত্তরে জায়েদ। তাহলে কথা কথা একজন প্রশ্ন করলো যে মান দরাবা, এর উত্তরে একজন বললো কি জায়েদ। তাহলে মান দরাবা বাংলা কি? কে প্রহার করলো, এটা প্রশ্ন, এর উত্তরে একজন বললো কি জায়েদ। শুধু জায়েদ বলা কি হবে? জায়েজ হবে। দরাবা জাইদুন, দরাবা ফেল না বলে শুধু ফাইলকে উল্লেখ করা কি হবে? জায়েজ হবে, ফেলকে হজব করা। তাহলে এখানে করিনার ভিত্তিতে ফেলকে হজব করা হয়েছে। করিনার হলো কি সোয়াল, সোয়ালের মাঝে উল্লেখ আছে যে জায়েদ কি, মানে যেহেতু সোয়ালের সাথে উত্তরটা আসলো, উত্তরের মাঝে শুধু জায়েদ বলার মাধ্যমে জায়েদ কি হয়েছে এটা বোঝা যায় প্রশ্নের মাধ্যমে, যে মান দরবা কে প্রহার করলো, উত্তরে শুধু জায়েদ, মানে জায়েদ কি করলো, প্রহার করলো। তাহলে এখানে প্রশ্ন দ্বারা এটা বুঝে আসে যে এখানে জায়েদ কি, এই কারণে প্রশ্নের করিনার ভিত্তিতে ফেলকে হজব করা হয়েছে। তাহলে এটা তারকিবটা হলো নাহু মুজাফ জাইদুন জুল হাল, কি বললো? জায়দ হলো কি জুল হাল, ফি জবাব ইমান ক্বালা, ফি হরফে জর, জবাবে মুজাফ, মানটা কি ইসমে মৌসুল, ক্বালা ফিল ফাইল মিলে কৌল, মান দরবা, মান মুবতাদা দরবা খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইনশা হইয়া মাকুলা, কৌল মাকুলা মিলে মান মৌসুলা সালা, সালা মৌসুল মিলে জওয়াবি মুজাফের মুজাফিল, এখানে জওয়াবি কাসরা মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে ফি হরফে জরে মাজরুর জর মাজরুর মিলে সাবিতা নেশাতা মোতালেকে জায়েদের হাল, হালজুলাল মিলে নাহু মুজাফের মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে কি নাজিরুহু মুবতাদা মাহজুবের খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। অর্থ হবে তার দৃষ্টান্ত যথা, যে মান দরবা বলল তার উত্তরে জায়েদ, তার দৃষ্টান্ত যথা যে মান দরবা বলল, মান ক্বালা মান দরবা, যে মান দরবা বলল তার উত্তরে জায়েদ।
ওয়াকাজা ইয়াজুজ হাসফুল ফি'লি ওয়াল ফাইলি মান, কি বলাইল? ওয়াকাজা ইয়াজুজ হাসফুল ফি'লি ওয়াল ফাইলি মান, অনুরূপভাবে ফেল এবং ফাইলকে একসাথে হজব করা জায়েজ হবে। কি বলাইল? কাজা মানে কি অনুরূপভাবে, ইয়াজুজ হাসফুল ফি'লি ওয়াল ফাইলি মান, ফেল এবং ফাইলকে মান মানে কি একসাথে হজব করা কি হবে? জায়েজ হবে। এটা যে আমরা তরকিব করে তরকিবটা হবে এরকম, কাজা জন্মা জমিলে ইয়াজুজুর সাথে মুতাআল্লিক, ইয়াজুজু ফেল হাসফুল ফি'লি, হাসফুন মাসদার মুজাফ আল ফি'লি ওয়াল ফাইলি, মাত মাত ফাইলি মিলে হাসফুল মুজাফ ইলাইহি, মান মাফউল ফিহি, ফেল ফাইল মফউল ফিহি মিলে জুমলা ফেলিয়া। অর্থ কি? অনুরূপভাবে ফেল এবং ফাইলকে একসাথে হজব করা জায়েজ হবে। মেসাল কানা আম ফি জওয়াব মান ক্বালা মান আকামা যাইদুন, কানা আম ফি জওয়াব মান ক্বালা আকামা যাইদুন। আগে যেরকম তরকিব করা হয়েছে এখানে এরকমই হালজুলালে তরকিব হবে। তার দৃষ্টান্ত যথা নাম, ওই ব্যক্তির উত্তরে যে আকামা জাইদুন বলল, তো এটা একটু বুঝতে হবে যে আকামা জাইদুন আমি প্রশ্ন করলাম, উত্তরে আপনি বললেন কি নাম। আকামা জাইদুন, জায়েদ কি দাঁড়িয়েছে? আপনি শুধু উত্তরে কি বলতে পারবেন? নাম। নাম মানে কি? হ্যাঁ, জায়েদ কি করেছে? দাঁড়িয়েছে। এখানে আকামা জাইদুন ফেল এবং ফাইল বলা কি নাই, কোনো প্রয়োজন নেই, শুধু নাম বললেই কি চলবে। তাহলে এখানে নাম এর ক্ষেত্রে ফেল এবং ফাইল উভয়কে কি করা হয়েছে? হজব করা হয়েছে। তাহলে তারকিবটা আগেরটার মতোই, কা নাম ফি জওয়াবি মান ক্বালা আকামা জাইদুন, যে আকামা জাইদুন বলল তার উত্তরে নাম। وقد يحذف الفعل ويقام المفعول مقامه إذا كان الفعل مجهولا. وقد يحذف الفاعل ويقام المفعول مقامه إذا كان الفعل مجهولا. এটার অর্থটা হবে কখনো কখনো ফাইলকে হজব করা হয় এবং মফউলে বিহিকে ফাইলের স্থানে রাখা হয়। ফাইলের স্থানে রাখা হয় মানে ফাইলের পেশটা দেওয়া হয়, ফাইলের এরাবটা দেওয়া হয়। ফাইলের এরাব যেমন রফা, এই রফাটা দেওয়া হয় মানে ইউকামুল মফউলু মাকামাহু, মফউলে বিহিকে ফাইল স্থানে রাখা হয় যখন ফেলটে মজহুল হয়। ইজা কানাল ফি'লু মাজহুলান, যখন ফেলটে কি মজহুল হবে। তারকিবটা ইউহজাফু ফি'ল মজহুল আল ফাইল তান নায় ফাইল, ফি'ল মজহুল তান নায় ফাইল মিলে মাতুফ আলাইহা ওয়া ইউকামুল মাফউলু মাকামাহু, ইউকামু ফি'ল মজহুল আল মাফউলু তান নায় ফাইল মাকামু ইটা মফউল ফিহি। আউয়াল ইজা কান আল ফি'লু মাজহুলান, ইজা মুজাফ কান আল ফি'লু মাজহুলান এটা মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি ইউকামুল মফউল ফিহি সানি, ফি'ল মজহুল তান নায় ফাইল উভয় মফউল ফিহি মিলে কি হবে মাতুফা, মাতুফ আলাইহার মাতুফা মিলে জুমলা আতেফা। এখানে অর্থ হইল কখনো কখনো ফাইলকে হজব করা হয় এবং মফুলে বিহিকে ফাইলের স্থানে রাখা হয় যখন ফেলটি মজুল হবে। যখন ফেলটি কি হবে? মজুল হবে। তো এখানে যে জিনিসটা আলোচনা করা হইতেছে এটা হইল মারফুআতের দুই নম্বর প্রকার, এটা হলো নায়েব ফাইলের কথা আলোচনা করা হইতেছে। নায়েব ফাইল কখন হয়? ফাইলকে হজব করা হবে আর মফুলে বিহিকে ফাইল স্থানে রাখা হবে। এই মফুলে বিহিটাই কি নায়েব ফাইল। ইজা কানাল ফাইল মজহুলান, শর্ত হলে ফেলটা কি হইতে হবে? মজহুল হইতে হবে, মজহুলের ওজনে বানাইতে হবে। না হো দুরিবা জাইদুন, কি বলা হলো? দুরিবা জাইদুন। দুরিবা এখানে কি করা হইলো? ফাইলকে হজব করা হয়েছে আর মফুলে বিহিকে ফাইলের এরাব দেওয়া হয়েছে, ফাইল স্থানে রাখা হয়েছে। জুরিবা ফেলটাকে মজহুল বানানোর পরে। অহুয়াল কিসমুসানি মিনাল মারফুআত, তাহলে মারফুআতের দ্বিতীয় প্রকার মানে মাফউল মা লাম ইউসাম্মা ফাইলুহু, এটাকে এক কথা আমরা বলি নায়েবে ফাইল। তো এ আলোচনা যেটা সামান্য এক লাইন করা হলো, এটা কি নায়েবে ফাইল আলোচনা করা হয়েছে। অহুয়াল কিসমুসানি হুয়া মুবতাদা, আল কিসমু মৌসুফ আসানি সিফতে উলা, আসাবিতু মিনাল মারফুআত এটা সিফতে সানিয়া, মৌসুফ তার উভয় সিফত মিলে হুয়া মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। তা হলো মারফুআতের দ্বিতীয় প্রকার, তা হলো কি মারফুআতের দ্বিতীয় প্রকার। এখানে আল কিসমু সানি, এ সানি শব্দটা 16 প্রকার কোন প্রকার? এটা হলো ইসমে মানকুস, এরা হলো রফা, রফা হয়েছে কি জম্মায়ে তাকদিরি দ্বারা, মিনাল মারফুআত এটা হলো কি জামন সালেম। তাহলে এই ছিল আমাদের আজকের সবক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।